সমুদ্রের ঢেউ এবং বঙ্গবন্ধু টানেল যদি আপনাকে একবারে দেখতে চান এবং আনোয়ারার সেই হাইওয়ে রোড দেখতে চান একসাথে, এবং যে প্লেন উড়ে যাচ্ছে মেঘের উপর থেকে এবং হাইওয়ের সৌন্দর্য একবারে দর্শন করতে হলে আপনাকে দেখতে হবে পুরো ভিডিওটি। আমরা দেখতে দেখতে বঙ্গবন্ধু টানেলের টোল প্লাজায় চলে এসেছি। সেখান থেকে আমরা বঙ্গবন্ধু টানেলের ভিতর দিয়ে চলে আসছি পতেঙ্গা সি বিচে, যেখানে মনোমুগ্ধকর সেই জাহাজের দৃশ্য, অজস্র জাহাজ এবং সমুদ্রের সে ঢেউগুলো এসে পড়ছে পাথরের গায়ে। দেখতে দেখতে চারিদিকে শুধু মানুষ আর মানুষ, কোথা থেকে যেন মানুষ আসছে বোঝা যেন আজকে হাট মিলছে। এখানে মিনিমাম 10 থেকে 15 হাজার লোক আছে, যা এবারে মোবাইলের ক্যামেরা দিয়ে দেখানো সম্ভব না কোন অবস্থাতেই বন্ধুরা। দিকে ঘোড়া দেখা যাচ্ছে এবং ঘোড়া প্রচুর দাম, একটা ঘোড়া রাইড হচ্ছে 500 টাকা, এদের মতো ডাকাতি স্ক্যামের মতো। এবং হুট করে দেখে আকাশ থেকে প্লেন চলে আসছে, যে মেঘের উপর থেকে প্লেন চলে যাচ্ছে, যেটা এর আগে কখনোই বাস্তবে আমি দেখি নাই, কিন্তু হুট করে এখানে এয়ারপোর্ট থাকাতে এই দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি। একদিকে বৃষ্টি হচ্ছে, আবহাওয়া মেঘাচ্ছন্ন, তো সেই মধ্যে হুট করে প্লেন চলে যাচ্ছে আকাশের উপর দিয়ে, যেটা দেখার জন্য সত্যি মানুষ অজস্র আগ্রহে তাকাইছিল। অসংখ্য দৃষ্টিতে মানুষ এক দৃষ্টিতে চেয়ে রয়েছে এবং চারিদিকে শুধু মানুষ আর মানুষ। তবে এখানে কিন্তু প্রচুর স্ক্যাম হয় এখানে, যেমন মনে করেন যে হোটেলরা আছে, রেস্টুরেন্ট, এখানে কাঁকড়া এগুলো মানে কি বলবো অস্বাভাবিক আকারের দাম, যেটা চট্টগ্রামের ভিতর সব থেকে কক্সবাজার থেকেও বড় ডাকাতি। এখানে স্ক্যাম হচ্ছে দোকানদাররা করে। এখানে মনে করেন এই যে ক্যামেরাম্যান আছে না, এরা হচ্ছে সবচেয়ে বড় স্ক্যামার। এদের খপ্পরে কোনো অবস্থাতেই পড়বেন না এই সি বিচ পয়েন্টে। আমি একবার ছবি তুলে 1200 টাকা বিল দিতে হয়েছে বন্ধুরা। সবচেয়ে বড় স্ক্যামার হয়েছে এখানের ক্যামেরাম্যান। আপনাকে একটা সুন্দর ছবি তুলে
পকেট কাটার মূল উদ্দেশ্য হয়েছে ক্যামেরাম্যান। এই দিকে আপনি দূরে থাকবেন। Thanks for watching. ভিডিওটা বেশি বড় করা যাচ্ছে না, শর্টকাটে শেষ করছি। ধন্যবাদ।